অ্যান্ডালুশিয়ান লাইনের আমাদের একটা রেড রিসেসিভ বেবি আসছে, অ্যান্ডালুশিয়ান রেসার। এই যে দেখেন, ওর সাথে কালো এক সেটের বাচ্চা, কালোটা মেল, রেডটা ফিমেল। এই পেয়ারটা পেয়ার নাম্বার 1। এবং সাথে এখানে দেখেন ইন্ডিগো লাইনের আমাদের রেসার একটা পেয়ার আছে। এই জোড়াটা স্পেশালি not for sale, এটা আমাদের ঘরের জন্য আমরা সেট করছি। আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন এই পেয়ারটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে খামার খালি করলাম। অনেকে অনেক কোশ্চেন করবেন, তাই ঝটপট উত্তর দিয়ে দিই। এত সুন্দর কালো বার্মিংহাম রোলার বেল্টেড আমাদের ঘরের বাচ্চা, আমাদের ট্যাগ লাগানো, মাত্র আমরা ফ্লাইং জোন থেকে নিয়ে আসছি আমাদের এখানে পেয়ার করার জন্য। মনে হচ্ছে এটা হচ্ছে মেল বার্ড এবং এটা হচ্ছে ফিমেল বার্ড মনে হচ্ছে। এখন আমরা 95% কনফার্ম, বাকিটা আল্লাহ কি করে। এখানে পাশাপাশি রাখবো। সেখানে পাশাপাশি করার জন্য তো আমাদের খামার খালি করতে হবে। সো এই বাচ্চাটা কালকে চট্টগ্রাম চলে যাবে। এতদিন বন্যার জন্য বিভিন্ন আপনার যে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ওই সাইডের কবুতরগুলো সব আটকাইছে। সো ওই সাইডের কবুতরগুলো আমরা এখন পাঠানো আজকের থেকে শুরু করছি ইনশাআল্লাহ। সো এইটা আমরা পেয়ার করবো ঘরে। অবশ্য ওর সৌন্দর্যটা কেমন আমাদেরকে জানান। সো কালকে সিরিয়ালি দেখাই। কালকে এই রেড আমেরিকান সেন্ট, ওটার পেয়ার হচ্ছে এটা ফিমেল বার্ড, ওইটা হচ্ছে মেল বার্ড। মারামারি করে দেখে সিঙ্গেল সিঙ্গেল রাখছি। এখানে হচ্ছে এই এক জোড়া এবং এইখানে সাদা একটা জোড়া দেখা যাচ্ছে আমাদের ঘরের বাচ্চা, সাথে একটা সিলভার টপ ক্লাস আছে। এই যে সাদা জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা সাথে যাচ্ছে। এই হোয়াইট আমেরিকান সেন্ট এবং এই রেড পেয়ার নিচে হচ্ছে চট্টগ্রামের আব্দুল্লাহ ভাই, ওনার কাছে চলে যাবে। তো এটা হচ্ছে একজনের কবুতর গেল। এইখানে দেখা যাচ্ছে একটা রেড বেল্টেড বা অ্যালমন্ড বেল্টেড বার্মিংহাম রোলার, এটা চলে যাচ্ছে চট্টগ্রাম। এর আগের গুলা এখন নতুন। এখানে হচ্ছে রেড বেল্টেড বার্মিংহাম রোলার, ওর পেয়ার হচ্ছে অ্যালমন্ড বেল্টেড বার্মিংহাম রোলার এবং সাথে যাচ্ছে যে চাইনিজ নাসাল টাফটের পেয়ার বেবি, এই যে এটা এবং এটা হাফ ক্রেস্ট। এগুলো হচ্ছে আমাদের প্রজেক্ট বার্ড। সো যে ভাইকে দিচ্ছি ওনাকে প্রজেক্ট বার্ড বলেই দিচ্ছি। সো আপনারা গেস the parents, প্যারেন্টসটা কি এটা আপনারা অবশ্যই গেস করেন। আশা করি আপনাদের গেসের উত্তর দেখলে আমি বুঝতে পারবো যে আপনারা কি গেস করতেছেন। সো এখান থেকে 4 পিস চলে যাচ্ছে নাসাল প্রজেক্ট বার্ড এবং হচ্ছে অ্যালমন্ড বেল্টেড বার্মিংহাম রোলার, এই দুই পেয়ার চলে যাচ্ছে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। সো এখানে আমাদের টোটাল 4 পিস 4 পিস 8 পিস কবুতর কমে গেছে। আরও একটা আপডেট আছে, ওই আপডেটটা আমরা একটু দেখাই। সো আপডেটের মধ্যে এখানে দেখা যাচ্ছে অ্যান্ডালুশিয়ান লাইনের আমাদের একটা রেড রিসেসিভ বেবি আসছে, অ্যান্ডালুশিয়ান রেসার। এই যে দেখেন, ওর সাথে কালো এক সেটের বাচ্চা, কালোটা মেল, রেডটা ফিমেল। এই পেয়ারটা পেয়ার নাম্বার 1 এবং সাথে এখানে দেখেন ইন্ডিগো লাইনের আমাদের রেসার একটা পেয়ার আছে, অনেকটা অ্যাশ রেড একটা আসছে, একটা ক্রিম কালারের মতো আসছে। এই দুই জোড়া আমাদের চলে যাচ্ছে হচ্ছে কালকে কুমিল্লা বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড চলে যাচ্ছে। তো এখানে আমাদের টোটাল 12 পিস কবুতরের খামার খালি হচ্ছে এবং এই 12 পিস খামার খালি হওয়ার জন্য আমরা খুশিতে এইখানে যে বার্মিংহাম রোলারের জোড়াটা আনছি এবং সাথে এই ফিমেলটাও আনছি বুদাপেস্ট। সো এটা এতক্ষণ মঞ্জিলের হাতে ছিল, আমরা চলে গেছি, ও রেখে দিচ্ছে।
সো দেখা যাচ্ছে এই পেয়ারটা ইনশাল্লাহ আমরা এই কালকে এটা চলে যাওয়ার পরপরই পাশাপাশি রেখে দিব। আজকে রাতে হয়তো অন্য জায়গায় খাঁচায় রাখতে হবে, নাহলে হয়তো মারামারি করবে। এই জোড়াটা স্পেশালি not for sale, এটা আমাদের ঘরের জন্য আমরা সেট করছি। আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন এই পেয়ারটা কেমন হয়েছে এবং আমাদের খামার খালির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। ও আরেকটা আপডেট দিয়ে দিই, এইখানে যে সিলভার আমেরিকান সেন্ট বেবিটা দেখতেছেন আপনারা, মাশাআল্লাহ সুপার টপ নোচ, সুপারের উপর সুপার টপ নোচ। এটা কিন্তু সেলিং bird ছিল না আমাদের। তো শেরপুরের এক ভাই ব্রাদার, উনি চলে যাচ্ছে 3 তারিখে মালয়েশিয়া। উনি এটার সাথে এই যে এইখানে যে সিলভারটা আছে এই জোড়াটা উনি নিছে এবং এই দুই জোড়া এই জোড়ার স্পেসিফিক ভিডিও বানাবো নাকি আমি জানি না, তাও আগে থেকে আপনাদেরকে দেখাই দিলাম। এই জোড়াটা চলে যাবে শেরপুর হয়তো কিছুদিনের মধ্যেই। So thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft. আমাদের এমন ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করবো এবং আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে to subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।